অধ্যাপক সত্য চক্রবর্তীর হাত ধরে উড়ন্ত ট্যাক্সি পাচ্ছে ভারত, যেটির নাম রাখা হয়েছে E200। 7 থেকে 8 মাস পরে ভারতে উড়বে ট্যাক্সি, ভাড়া উবারের দ্বিগুণ। E200 ট্যাক্সির একটি ছোট্ট প্রতিরূপ E50-র ওড়ার পরীক্ষা ইতিমধ্যেই সফল হয়েছে। প্রফেসর সত্য চক্রবর্তীর মতে পূর্ণাবয়ব ট্যাক্সির প্রথম পরীক্ষামূলক উড়ান হতে চলেছে চলতি বছরের অক্টোবর নভেম্বরে। খুব শীঘ্রই দেখা যাবে উড়ন্ত ট্যাক্সি। আর এই উড়ন্ত ট্যাক্সি দেখা মিলবে কিন্তু ভারতে, আমেরিকা বা অন্য কোনো উন্নত দেশে নয়। এই অভাবনীয় সাফল্যের পিছনে রয়েছে আইআইটি মাদ্রাজের এক অধ্যাপকের মস্তিষ্ক। ভারতের প্রথম উড়ন্ত ট্যাক্সিটির নাম E200। ট্যাক্সিটি তৈরি করেছে eplane সংস্থা। সেই সংস্থার প্রতিষ্ঠাতা আইআইটি মাদ্রাজের এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এর বিশিষ্ট প্রফেসর সত্য চক্রবর্তী। অধ্যাপক সত্য চক্রবর্তীর এই উড়ন্ত ট্যাক্সির নকশা, নিরাপত্তা, শহরাঞ্চলে পরিবহনের ক্ষেত্রে এর সম্ভাবনার মতো বিভিন্ন দিক তুলে ধরেছে। তার মধ্যে ভারতের ব্যস্ত শহরগুলিতে যানজটের সমস্যা দূর করতে পারবে এই বিশেষ ট্যাক্সি। E200 ট্যাক্সির একটি ছোট প্রতিরূপ E50-র ওড়ার পরীক্ষা ইতিমধ্যেই সফল হয়েছে। প্রফেসর সত্য চক্রবর্তীর মতে পূর্ণাবয়ব ট্যাক্সিটির প্রথম পরীক্ষামূলক উড়ান হতে পারে চলতি বছরের অক্টোবর নভেম্বরে। অধ্যাপক আরও জানিয়েছেন, ভারতের স্থান সংকুলনের জন্য উড়ন্ত ট্যাক্সিকে খুব আটোসাট জায়গায় অবতরণ করতে হবে, সেইভাবে এই ট্যাক্সিকে নকশা করা হয়েছে। একই সঙ্গে এক একবার ব্যাটারি চার্জ করলে যাতে এই উড়ন্ত ট্যাক্সি একাধিকবার স্বল্প দূরত্বের যাত্রা করতে পারে সেদিকেও নজর দেওয়া হয়েছে। তবে সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে যাত্রী নিরাপত্তায়। সম্ভাব্য ঝুঁকি কমানোর জন্য এই উড়ন্ত ট্যাক্সিকে একটি বহুমুখী নিরাপত্তা কৌশল ব্যবহার করা হয়েছে, যা কঠোর আন্তর্জাতিক মানদণ্ড মেনে তৈরি করা হয়েছে। ট্যাক্সিটির বিভিন্ন উপাদান এবং সাবসিস্টেমের পরীক্ষায় দেখা গিয়েছে 100 কোটি বারের মধ্যে একবার ব্যর্থ হতে পারে সেগুলি। চরম পরিস্থিতি এবং সম্ভাব্য ব্যর্থতা সহ্য করার জন্য তৈরি করা হয়েছে এই ট্যাক্সিকে। জরুরি পরিস্থিতিতে সফট ল্যান্ডিং এর জন্য প্যারাশুট এবং ইনফ্ল্যাটেবলের মতো জরুরি ব্যবস্থা রাখা হয়েছে। উড়ানের সময় স্থিতিশীলতা এবং নিয়ন্ত্রণ বাড়ানোর জন্য উলম্ব রোটার ও এরোডাইনামিক ডিজাইন নীতির মতো উন্নত প্রযুক্তির সহায়তা নেওয়া হয়েছে। এমনকি প্রতিকূল পরিস্থিতিতেও উড়ান এবং স্থিতিশীলতা বজায় রাখতে পারবে ট্যাক্সিটি। দুটি ডানা এবং উলম্ব রোটার ট্যাক্সিটির ওজন বহন করতে পারে। এই দুই ব্যবস্থা জরুরি পরিস্থিতিতে অতিরিক্ত নিরাপত্তা দেয়। তবে চালু হলে এই ট্যাক্সির খরচ বেশ ভালোই পড়বে। অধ্যাপকের মতে উবারের যে ভাড়া লাগে তার দ্বিগুণ দিতে হতে পারে উড়ন্ত ট্যাক্সি চুক্তি। আর হ্যাঁ, এই প্রজেক্টের মূল ব্যক্তি অধ্যাপক সত্য চক্রবর্তীকে বলা হয় ভারতের এলন মাস্ক।